বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের লালমনিরহাট এভিয়েশন অ্যান্ড এরোস্পেস বিশ্ববিদ্যালয়ে আপনারা যদি প্রবেশ করেন তাহলে প্রবেশপথে এরকম একটা দৃশ্যের সম্মুখীন হবেন। এখন এই দৃশ্যটায় কী কী আছে? এইদিকে হলো আমাদের লালমনিরহাট এভিয়েশন অ্যান্ড এরোস্পেস বিশ্ববিদ্যালয় এবং এখানেই দেখবেন যে দুইটা পরিত্যক্ত বিমান দাঁড়িয়ে আছে। এখন এই দুইটা কী জন্য? দেখে যতটুকু মনে হচ্ছে যে এগুলো সম্ভবত প্রশিক্ষণার্থী শিক্ষার্থীদের জন্য। তারা এগুলো দেখে হয়তো এর ভিতরের কিছু যন্ত্রাংশ সম্পর্কে গবেষণা, বিস্তার গবেষণা করবে এবং যন্ত্রাংশ উন্নয়নের ক্ষেত্রে কার্যাবলী পরিচালনা করবে। আর এই দিকে দেখবেন যে আমাদের টিটিসি, টেকনিক্যাল ট্রেনিং সেন্টার আছে এবং এখানে বিভিন্ন ধরনের কোর্স সম্পন্ন করা হয়। অনেক এখন দেখলাম, ভিতরে ঢুকে দেখলাম যে অনেকে ড্রাইভিং শিখতেছে, ড্রাইভিং শেখানো হয়, তার 6 মাস মেয়াদি কম্পিউটার কোর্স শেখানো হয় এবং বিভিন্ন ধরনের কর্মমুখী যে শিক্ষাগুলো সেগুলো কিন্তু এখান থেকে দেওয়া হয় টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে। এবং তারও পিছনে গেলে দেখতে পারবেন সেখানে একটা যুব উন্নয়ন আছে। যুব উন্নয়নে কিন্তু অনেক সময় বেকার যে যুবকরা আছে তাদেরকে বিভিন্ন ধরনের কর্মমুখী শিক্ষা প্রদান করা হয়, বিভিন্ন ধরনের খামার সম্পর্কে শিক্ষাদান করা হয়। তো মূল বিষয়টা হলো এই যে দুইটা পরিত্যক্ত বিমান এখানে দাঁড়িয়ে আছে, তো এগুলো দেখে কৌতূহলবশত এখানে দাঁড়ালাম। এখন এগুলো আসলে কি উদ্দেশ্যে এখানে রাখা হয়েছে সেটা সঠিকভাবে আমি বলতে পারবো না, তবে দেখে যেটা মনে হচ্ছে সেটা হলো সম্ভবত এগুলো এক সময় বাংলার আকাশে উঠতো, চলতো, সেগুলো এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, পুরোনো মডেল। এখানে দেখা যাচ্ছে যে 307-এর একটা মডেল এবং এদিকে মডেল নাম্বারটা দেওয়া আছে। তো এগুলো সম্ভবত গবেষণার ক্ষেত্রে এবং যারা এখানে শিক্ষার্থীরা যারা আছে, যারা পড়াশোনা করে, যারা এগুলো সম্পর্কে গবেষণা করে, যারা এগুলো সম্পর্কে জ্ঞান অর্জন করে, তারা হয়তো এর ভিতরে ঢুকে বিভিন্ন যন্ত্রাংশ সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করে এবং সেগুলো দেখে অভিজ্ঞতা অর্জন করার পর সেগুলো উন্নয়ন কল্পে তারা গবেষণা করে, হতে পারে এরকম। তো যারা আসবেন তাদেরকে অগ্রিম স্বাগত জানাচ্ছি এবং এখানে এসে এই ধরনের একটা সুন্দর দৃশ্যের অবতারণা ঘটতে পারে, সুন্দর একটা দৃশ্যের সম্মুখীন হতে পারেন। এবং আপনারা যদি বিকেলবেলা ঘুরতে আসেন, আপনাদের বিকেলের যে সুন্দর মুহূর্তটা সেটা কিন্তু একদম মোটামুটি উল্লেখযোগ্য হয়ে থাকবে এবং সেটা এত সুন্দর একটা মনোরম পরিবেশের সম্মুখীন হবেন যে মনে হবে যে জীবনের এই সময়টাই বুঝি আপনাদের শ্রেষ্ঠ সময়, সুন্দর সময়, ভালো সময়। তো এমন একটা সুন্দর বিকেল কাটানোর জন্য আপনাদেরকে অগ্রিম স্বাগত জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।